অবৈধ টোটো আটকাতে টোটো ইউনিয়নের অনির্দিষ্টকালের বন্ধের ডাক তারকেশ্বরে। দিন দিন অবৈধভাবে তারকেশ্বর শহর জুড়ে টোটো গাড়ি বৃদ্ধির কারণে অনির্দিষ্টকালের জন্য টোটো বন্ধের ডাক দিল তারকেশ্বর শহর তৃণমূল টোটো ইউনিয়ন। এদিন ইউনিয়নের পক্ষ থেকে তারকেশ্বর শহরের সমস্ত টোটো চালকরা তাদের গাড়ি পরিষেবা বন্ধ রেখে সামিল হন। এদিন তারা তিন দফা দাবি নিয়ে ধর্মঘটে সামিল হন। তাদের দাবি, নিত্যদিন তারকেশ্বর শহরে অবৈধ টোটো গাড়ি ঢুকে যাওয়ায় যানজটের সৃষ্টি হচ্ছে, তাই তারকেশ্বর পৌর এলাকায় নতুন টোটো পরিষেবা বন্ধ। একজন মালিকের একটি মাত্র টোটো চলাচল করতে পারবে। নেশা করে যাত্রী পরিষেবা দেওয়া চালকদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। এদিন তারকেশ্বর শহর তৃণমূল টোটো ইউনিয়নের সম্পাদক বরুণ পোদ্দার, সহ সম্পাদক কার্তিক দাস সহ টোটো চালকরা নতুন বাসস্ট্যান্ড থেকে মিছিল সহকারে পায়ে হেঁটে তারকেশ্বর থানা এবং পৌরসভায় ডেপুটেশন জমা দেয়। এ বিষয়ে তারকেশ্বর শহর তৃণমূল টোটো ইউনিয়নের সম্পাদক বরুণ পোদ্দার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অবিলম্বে তাদের দাবি পূরণ না হলে টোটো পরিষেবা বন্ধ থাকবে, তবে জরুরি পরিষেবা চালু থাকবে।
আমাদের দীর্ঘদিনের কয়েকটা দাবি ছিল, দাবিগুলো খুবই সামান্য। দীর্ঘ সাত বছর ধরে আমরা একই দাবি জানিয়ে আসছি, তো কোনো এখনও পর্যন্ত সেরকম আশানুরূপ ফল আমরা কিন্তু কিছু পাইনি।
কি কি দাবি আছে আপনাদের? কি
দাবিগুলি হলো সামান্য আমাদের তিনটে দাবি। এক নম্বর দাবি হচ্ছে নতুন টোটো যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে শুধু আমাদের যে রুজি রুটির অসুবিধা হচ্ছে তা কিন্তু নয়, তারকেশ্বরের সাধারণ পথ চলতি মানুষ তাদেরও অসুবিধা হচ্ছে। বিভিন্ন রকমভাবে জ্যামজটের জ্যামজটের যে একটা অসুবিধা পড়ছে বিভিন্ন তারকেশ্বরের রাস্তা আপনারা প্রত্যেকেই জানেন যারা রয়েছেন এবং তারকেশ্বরে যারা প্রতিনিয়ত যাতায়াত করেন, যে তারকেশ্বরের রাস্তা খুবই সংকীর্ণ এবং সরু। দিনের পর দিন রাস্তা কিন্তু অবৈধ টোটো দখলে চলে যাচ্ছে। এটা একটা আমাদের দাবি। দু নম্বর দাবি হচ্ছে একটা মালিক, সে তার অনেক টাকা আছে, সে তিনটে চারটে করে টোটো কিনে বিভিন্ন রকম ছেলেদেরকে দিয়ে রেখে দিয়েছে। তো তার ফলে কি হচ্ছে, যে প্রকৃত যার প্রয়োজন টোটোটা তাদের জন্যই চলে, যে এখানে যারা বেরোজগার আর আছে তাদের জন্য টোটোটা কিন্তু একটা উপার্জনের রাস্তা হিসাবে হয়েছিল, কিন্তু এটা আজকে একটা ব্যবসায় দাঁড়িয়ে গেছে। তো এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, যে এগুলো আমরা কিন্তু আর মানছি না। যে যার টোটো সেই মাত্র চালাবে, তার বাইরে আর কেউ চালাতে পারবে না। তার জন্য প্রশাসন যে ব্যবস্থা নেয় নেবে। আর তিন নম্বর হচ্ছে দাবি, যে অনেকে দিনের বেলা এবং রাতের বেলায় বিভিন্ন রকম মাদক দ্রব্য সেবন করে টোটো চালাচ্ছে, যার ফলে বিভিন্ন রকম বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হচ্ছে এবং যার ফলে হয়তো ভুল করছে একজন, তার জন্য বদনাম হচ্ছি আমরা সবাই। তো এটা প্রশাসন আর প্রশাসক দুজনকেই নজর রাখতে হবে, কেননা আমরা যখন তাকে ধর ধরতে যাচ্ছি তখন কি হচ্ছে, একটা অন্যরকম পরিস্থিতি একটা তৈরি হচ্ছে, আবহাওয়া তৈরি হচ্ছে, বিভিন্ন রকম রাজনৈতিক দলের সেখানে নাম ভাঙানো হচ্ছে। তো আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু আমরা এই মুহূর্তে পারছি পারছি না। তাই প্রশাসনের কাছে এবং প্রশাসকের কাছে আমাদের আবেদন যে আমাদের এই তিনটি দাবি মানতে হবে, না হলে আমরা অনির্দিষ্টকালের জন্য কিন্তু টোটো বন্ধের একটা সিদ্ধান্তে এসেছি। তো এবার প্রশাসন আর প্রশাসক জানবে যে কি করে যাত্রী পরিষেবা দেবেন। একমাত্র আমরা শুধুমাত্র জরুরি পরিষেবা বাদ দিয়ে কোনো রকম আর টোটো আমরা চালাচ্ছি না।
news Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।